তাআলা বলেছেন তারা নামাজে বিনয়ী। তারপর তারা কি করে? আনিল্লাহুই মুরিদুন, যেখানে লাঘু কাজ হয় সেখান থেকে মুখ ফিরিয়ে নেয়, লাঘু কাজের সাথে জড়ায় না। এখানে গোল হয়ে একটা মাইক বাজে ওই বিভিন্ন হারবাল বিক্রি করতেছে, মুমিন কোনোদিন ওখানে গিয়ে দাঁড়িয়ে উকি মারবে না। আনিল্লাহুই মুরিদুন, সেখান থেকে মুখ ফিরাবে সে। মাঠে খেলা চলছে, ক্রিকেট খেলা বা কোনো খেলা, মুমিন ওখানে গিয়ে টিকিট কেটে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ বলছে আনিল্লাহুই মুরিদুন, এখান থেকে মুমিন দূরে সরবে। কিন্তু যারা এটা করে, সুবহানাল্লাহ, এটা নামের মাত্র মুমিন, আপনি মুসলিম দাবি করতেছেন, যেখান থেকে মুমিনের গুণ আল্লাহ বর্ণনা করতেছে, এই রকমের লাঘু দেখলে মুমিন এখান থেকে সরে যাবে, আর আপনি টিকিট কেটে ঢুকতেছেন। পার্থক্য কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিচারের সাথে আপনার চিন্তা, আপনার থিঙ্কিং এর? কোথায় আপনি আর কোথায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিচার? চিন্তা করতে হবে। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াল্লাযীনা হুম আনিল লিযাকাতি ফাইলুন, তারা তাদের যাকাত যেটা, তারা সেই যাকাতকে পরিপূর্ণভাবে বন্টন করে, মেনটেন করে। তারপর আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম ইউহাফিজুন, মুমিন, ওই মুমিনরা নাজাত পেয়ে গেল যারা তাদের লজ্জাস্থানকে হেফাজত করবে। আল্লাহ একেবারে এটাকে টেপ মেরে দিয়েছে, লজ্জাস্থানের ছিদ্রকে বন্ধ করে দিয়েছে একেবারে। আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, আল্লাহ বলছেন এটাকে হেফাজত করবে সে। তার মানে শুধু প্রস্রাব করা ছাড়া আপনার এই যাকার যেটা পুরুষাঙ্গ, এটার অন্য কোনো কাজে ব্যবহার হবে না। হেফাজত করতে হবে, এটা হেফাজত করতে হবে। এটা বলার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া দেখেন, আল্লাহ বলছেন ইল্লা আলা আজওয়াজিহিম, একটা রাস্তা খুলে দিলেন। যেহেতু আল্লাহ আমাদেরকে চাহিদা দিয়েছে, এখন আল্লাহ আমাদেরকে রাস্তা খুলে দিচ্ছেন। আল্লাহ বলছেন ইল্লা আলা আজওয়াজিহিম, বান্দা এই টেপটাকে খুলে দিলাম শুধু তোমার স্ত্রীর জন্য। ইল্লা আলা আজওয়াজিহিম, একটা মাত্র রাস্তা তোমার জন্য খুলে দেওয়া হলো। আরেকটা কি, একটা অপশন দিয়ে দিয়েছে, ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন। আল্লাহ বলছেন তোমার জন্য তোমার দাসীকেও জায়েজ করে দিলাম বান্দা, তোমার স্ত্রী এবং তোমার দাসীকেও তোমার জন্য জায়েজ করে দিলাম। ফাইন্নাহুম গায়রু মালুমিন, এটা ওই হারামের অন্তর্ভুক্ত না, এটা হালাল করে দিলাম তোমার জন্য। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পুরুষ মহিলা তাদের লজ্জাস্থানের হেফাজত করবে। পুরুষদের জন্য তারা সঙ্গী স্ত্রীদের সাথে শুধুমাত্র সহবাস করা হালাল করা হয়েছে, আর তার দাসীদের সাথে সহবাস করা হালাল করা হয়েছে। এখানে দুইটা আদেশ করা হয়েছে বা দুইটা পথ, এক হলো স্ত্রী, আরেক হচ্ছে দাসী। দাসী কারা? বর্তমান সমাজে দাসী মালিক কেউ না, আমাদের কারো কাছে দাসী নাই। আমরা নিজেরাই নিজেদের তকদিরের মধ্যে আঘাত করেছি। এটা আমাদের মালিক হওয়ার একটা সাবাব ছিল, কিন্তু যেই ওয়ে থেকে দাসীর মালিক হওয়া যেত, আমরা সেই ওয়েটা, রাস্তাটাকে বন্ধ করে দিয়েছি। সেটা ছিল একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে সংগ্রাম, জিহাদ করা। জিহাদের মাধ্যমে আমরা যদি পরাস্ত করতে পারতাম কাফেরদেরকে, তাহলে ওদের মহিলাদেরকে দাসী করে গ্রহণ করা যেত।
আর এতে অনেক কল্যাণ আছে। এটা শুধু ভোগের কারণে গ্রহণ করতাম তা কিন্তু নয়। যেই সমস্ত মহিলারা এখন ফ্রিডম ভাবে চলাফেরা করতেছে, এরা যদি মুসলিমদের আন্ডারে চলে আসে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদেরকে দাসী বানিয়ে এদেরকে হত্যা করে দিতে আল্লাহ চাইলে বলতে পারতো যে এদেরকে হত্যা করো পুরুষদের মতো, কিন্তু কেন করেনি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদের উপরে দয়া করেছে, এরা দাসী হয়ে থাক, হতে পারে এই দাসী অবস্থায় ইসলাম গ্রহণ করে নেবে, তোমাদের চরিত্র দেখে নাজাত পেয়ে গেল, মুক্তি পেয়ে গেল। এটা বড় একটা রিজন ছিল। তো যাই হোক, নাস্তিকরা সবসময় ভিন্ন অ্যাঙ্গেল দিকেই নেবে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হিকমা বড় ব্যাপক। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই দাসী তোমাদের জন্য হালাল করা হলো, কিন্তু যেহেতু দাসীর এখন আর নাই, এটা আবার যখন আমাদের তকদিরে আসবে তখন জায়েজ হবে। তো দাসী কারা এটা বলতে গিয়ে বলেছিলাম, দাসী কারা? আরবদের মতো হয়েন না যে আপনার ঘরের ওই খাদ্দামা যেটা ইন্দোনেশিয়া ফিলিপাইন থেকে একটা খাদ্দামা যে বেতন ভিত্তিক নিয়ে আসছেন, এর সাথে খারাপ কাজ করা শুরু করে দিবেন, বলবেন যেটা আপনার দাসী। এটা তো আমাদের দেশের কবর মাজার পূজারীদের মতো অপব্যাখ্যা, কোরআনের অপব্যাখ্যাকারীরা। আপনি কি মনে করেন আপনার হসপিটালের যে ওই কল রিসেপশনে যে মেয়েটা আছে, ব্যাংকারের যেই আপনার অ্যাসিস্ট্যান্ট যে মহিলাটা আছে, বস আপনার জন্য কি এটা হালাল হয়ে গেছে? এটা দাসী আপনার, এটা আপনার দাসী। এই যে আপনি এত বড় বাড়ির মালিক, আপনি যে গ্রাম থেকে মেয়েটাকে নিয়ে আসছেন, আপনার ছেলের জন্য এই মেয়েটা কি দাসী? ও কিন্তু মানে কর্মকার, কিন্তু আপনার একটা মানে চাকর, কিন্তু দাসী নয়। চাকর আর দাসীর মধ্যে পার্থক্য আছে। যে যার প্রতিষ্ঠানে চাকরি করে সবাই কর্মচারী, আমরা কেউ না কেউ মালিকের বিভিন্ন ফ্যাক্টরিতে গার্মেন্টসে কাজ করতেছে। তাহলে গার্মেন্টসের যত মহিলা চাকরি করতেছে সবাই কি দাসী মালিকের, যাকে তাকে একদিন করে নিয়ে যাবে এরকম? এটা হচ্ছে কর্মচারী, তারা টাকার বিনিময়ে বেতন ভিত্তিক সে চাকরি করে, আপনি তাকে কিনে নেন নাই। আর দাসী হচ্ছে ব্যক্তি কোনো মালিকানাই নেই, সে আপনার গোলাম, মানে আপনার গোলাম দাসী। আপনি তাকে খেতে দিলে খেতে পাবে, নাহলে পাবে না, এটা হচ্ছে দাসী। তো ওই দাসী আর এখন আর নাই। তো যেহেতু দাসী নাই, আমরা একটা চ্যাপ্টারকে এখন ক্লোজ করে দিই। তাহলে আমাদের কাছে বাকি থাকলো কি? একটা মাত্র ওয়ে, সেটা কি? যাকে বিয়ে করা হালাল করা হয়েছে, আপনি শুধু ওই জায়গাটা ব্যবহার করতে পারবেন, এছাড়া অন্য কোনো জায়গায় আপনি আপনার লজ্জাস্থানকে ব্যবহার করতে পারবেন না। যদি করেন, আল্লাহ বলছেন ফামানি বিতাগা ওয়ারা যালিকা, যদি কেউ তার দাসী অথবা স্ত্রী ছেড়ে অন্য কোনো দিকে নজর যায় বা অন্য কোনো দিকে সে যায়, তাহলে সে কি? ফাউলাইকা হুমুল আদুন, হলো আল্লাহর শত্রু, ধর্মের শত্রু, বিধানের শত্রু, সীমালঙ্ঘনকারী। আল্লাহ বলছেন ফামানি বিতাগা ওয়ারা যালিকা, এই বিধানের বাইরে যদি কেউ অন্য কোনো কিছুকে তালাশ করে, অন্য কোনো জায়গায় অন্য কোনো ওয়ে তালাশ করে, হতে পারে সে অন্য কোনো মহিলার কাছে গেল, হতে পারে সে জাপান থেকে চায়না থেকে একটা ডল কিনে নিয়ে আসলো। জানেন পুতুল বেরিয়েছে, মহিলা পুতুল। আপনার স্ত্রীর সাথে সঙ্গম করলে যেমন অ্যাটিটিউড করবে, পুতুল আপনার সাথে অ্যাটিটিউড করবে, একেবারে হুবহু ওইভাবে।
ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে জাতিকে, একেবারে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। এটাকে তারা মানে জাতির কল্যাণের জন্য বানিয়েছে, যুবকদের কল্যাণের জন্য, কিন্তু অধপতনে ঠেলে দিয়েছে। তারপরে টয়েস বের হয়েছে, খেলনা, এগুলো যেগুলো ব্যবহার করে। আল্লাহ কি বলেছে? না, হেফাজত করতে হবে লজ্জাস্থান, একটা জায়গায় মাত্র ব্যবহার হবে, সেটা শুধুমাত্র তারা সঙ্গীর সাথে। আরে নিজেরটা নিজে সে ব্যবহার করতে পারবে না, আল্লাহ হারাম করে দিয়েছে, নিজেরটা নিজে সে ব্যবহার করতে পারবে না। যদি প্রয়োজন হয় তাহলে তাকে বিয়ে করতে বলেছে। আল্লাহ বলছেন ফামানি বিতাগা ওয়ারা আযালিকা ফাউলাইকা হুমুল আদুন, যারা এই পথ ছেড়ে অন্য কোনো পথ গ্রহণ করবে তার মানে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদুন বলেছে। আদুন মানে আল্লাহর বিরুদ্ধাচরণকারী, আল্লাহর বিধানটাকে ছুঁড়ে ফেলে দেওয়া ব্যক্তি। এটা আল্লাহ যেমন সূরা মুমিনুনে বলেছে, তেমনি এই আয়াত আপনি সূরা মাআরিজে পাবেন। 70 নম্বর সূরার হাদিস আয়াত নাম্বারগুলো হচ্ছে 29, 31। ওখানেও মুমিনের 10টা গুণ, 10টা আয়াতে মুমিনের গুণ বলা হয়েছে। ওখানে বলা হয়েছে যারা তাদের নামাজকে হেফাজত করে, এই আয়াতে আছে। আর ওখানে আছে যারা নামাজে বিনয়ী হেফাজত করে এবং দা এমন কন্টিনিউ নামাজ পড়ে, মানে পাঁচ ওয়াক্ত পড়ে, এমন না যে এক ওয়াক্ত ছেড়ে দেয়, ওই আয়াতগুলোতে আছে। তাহলে 29, 30, 31-এর মধ্যে এই বিধানটা পাবেন যারা তাদের লজ্জাস্থানকে হেফাজত করে। তাহলে আমাদের প্রত্যেক পুরুষ জাতি যারা খোঁজা না, খাজা না, আমরা কিন্তু কেউ খাজা নাই এখানে। আছেন কোনো খাজা এখানে? খাজা মানে বুঝেন? ওই আপনার বাবা খাজা না, ওই খাজা, খাজাকে এই জন্য বলা হয় খাজার রিপু সব বন্ধ হয়ে গেছে, বুঝেন? মানুষের নাকি কয়েকটা রিপু থাকে, তো যাদের রিপু বন্ধ হয়ে যায় তাদেরকে বলা হয় ফার্সি ভাষায় সম্ভবত খোজা। ওই খোজা থেকে বাংলায় খাজা হয়ে গেছে। যে খাজা বাবার ভক্ত বাংলার জমিন অনেক না, খাজা মানে হচ্ছে যার যৌন চাহিদা নেই, ও ল্যাংটা হয়ে বসে থাকবে, ও হচ্ছে খাজা। তা আমাদের মধ্যে যারা পুরুষ, যারা খাজা না, খোঁজা না, তাদের জন্য বিয়ে করা লাজিম। কারণ যেহেতু তার একটা প্রয়োজন চাহিদা আছে, তাহলে তার চাহিদার জন্য তাকে একটা জায়গা খোলা আছে, তাহলে কি করা হবে? তাহলে ওটা খাওয়াটা কি আপনার জন্য ওইটাই হচ্ছে একমাত্র পথ। তো যাই হোক, আল্লাহ বলেছেন এই পথ ছেড়ে যদি কেউ অন্য কোনো পথে যায় তাহলে সে হচ্ছে সীমালঙ্ঘনকারী। এখন যদি কেউ প্রশ্ন করে যে বিয়ে করাটা কি, শুনেছেন এরকম প্রশ্ন যে অনেকে করে, বিয়ের হুকুম কি? কেউ যদি বলে বিয়ে সুন্নাহ, বলে জায়েজ উত্তম, কেউ বলে ফরজ ওয়াজিব, আপনি কোনটা বলবেন? আমাকে যদি কেউ প্রশ্ন করে বিয়ে কি, তাহলে আমি একটা দিক দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে বিয়ে হলো অজু করার মতো। এখন আপনি বলেন অজু করা কি? ফরজ, সুন্নত, নফল কি? ফরজ, সবসময় ফরজ। আমি সকাল 10টা বাজে, এখন আমি অজু করব না, ওই সময় যদি আমি অজু করি ওটা আমার জন্য কি হবে? উত্তম নফল, কারণ ওটা আমার অজু করা তখন ফরজ না। কিন্তু ওই সময় অজু করলে আমার জন্য নফল উত্তম হবে। কিন্তু এখন নামাজের ওয়াক্ত হয়ে গেছে, এখন অজু করাটা কি ফরজ? এখন অজু করা ফরজ। বিয়েটা আপনি ওইভাবে নিয়ে নেন, বিয়ে ওই প্রত্যেক ব্যক্তির উপরে ফরজ যার সামর্থ্য আছে, কামনা আছে, যার কামনা বাসনা আছে এবং সামর্থ্যবান, এমন প্রত্যেক পুরুষের উপরে বিয়ে করা ফরজ।
এখন নামাজের ওয়াক্ত হয়ে গেছে আপনার, তার মানে আপনাকে এখন আনলোড করতে হবে। আপনার এখন চাহিদা জেগে গেছে, আপনার চাহিদা জেগে গেছে, তাহলে আপনার একটা মাত্র পথ আল্লাহ খুলে দিয়েছে, সেটা কি? স্ত্রী। তাহলে আপনাকে স্ত্রীতে এমনি যাকে তাকে তো রাস্তা থেকে স্ত্রী বানাতে পারবেন না, তো তাকে বিয়ে করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, তোমরা যদি রাস্তাঘাটে ঘোরো আর তোমাদের চাহিদা জেগে যায়, তোমরা তোমাদের স্ত্রীদের কাছে ফিরে আসো, কারণ ওর কাছে যা আছে তোমার স্ত্রীর কাছে তাই আছে। এটা বলেছে, এইভাবে আমাদেরকে শিক্ষা দেওয়া হয়েছে। তো বিয়ে করাটা হচ্ছে অজুর নেই, যার চাহিদা আছে তার উপরে ফরজ, যার সামর্থ্য আছে চাহিদা, দুইটা জিনিস যার জমা হয়ে যাবে, সামর্থ্য এবং চাহিদা, তাহলে তার বিয়ে করা ফরজ। যারা বিয়ে করেছেন তারপরও যে তাদের চাহিদা যে মিটে গেছে এমন কিন্তু না, আমরা কিন্তু খবর রাখি, বুঝতে পারছেন? আপনার চোখ মহিলাদের দিকে যায়, যদি আপনি বিয়ে করেছেন, আল্লাহ বলছেন বান্দা তার পাপ থেকে বাঁচতে হবে, অতএব সামর্থ্যবান যদি আপনি হয়ে থাকেন আরেকটা করেন, তাতেও যদি আপনার চরিত্র ঠিক না হয় আরেকটা করেন, আপনার জন্য চারটা আল্লাহ বলেছে। আর আল্লাহ বলছেন আলা ইয়ালামু মান খালাকা ওয়া হুয়াল লাতীফুল খাবীর, বান্দা তোকে আমি সৃষ্টি করেছি, তোর ফিতরত সম্পর্কে আমি জানি। যদি সত্যিকার অর্থে আল্লাহকে ভয় তোর থেকে থাকে, যদি জাহান্নামকে তোর ভয় তোর মধ্যে থেকে থাকে, যদি সত্যি তুই জাহান্নাম থেকে বাঁচতে চাস, তাহলে তোকে চক্ষু লজ্জা নয়, প্রয়োজন তোকে চারটা বিয়ে করতে হবে, কিন্তু তাকে পবিত্র জীবন যাপন করতে হবে, পবিত্র জীবন যাপন করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে একটা আমাদের দৃষ্টিভঙ্গি আছে। আজকে এমন একটা কথা মনে পড়েছে, ইনশাআল্লাহ এটা আপনাদের সাথে শেয়ার করব। তো বিয়েটা আমার কাছে হচ্ছে অজুর নেই, এখন যার জন্য প্রয়োজন তার উপরে ফরজ হয়ে যাবে, কিন্তু যার প্রয়োজন নাই, তার স্ত্রী আছে অলরেডি, অজু আছে, তা তাকে আবার অজু করতে হবে? করতে হবে না। কিন্তু যার অজু আছে না গেছে, সে কি করবে? পাল্লা যদি বাহির হয়ে যায় যে গেছে, তাহলে তাকে আবার অজু করতে হবে। আলা কুল্লি হাল এটা একটা এক্সাম্পল দিলাম জাস্ট। বিয়ে করাটা অজুর নেই, মানে কারো উপরে ফরজ, কারো উপরে নফল, সুন্নত, ওয়াজিব, মুস্তাহাব হবে, বর্তাবে। বিয়ে করা যে ফরজ কোন সেন্সে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেক মুমিনকে বলেছে, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নূর 24 নম্বর সূরা 30 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আপনি প্রত্যেক মুমিনকে বলে দেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম, তারা যেন তাদের চক্ষুকে নত রাখে এবং লজ্জাস্থানের হেফাজত করে। যালিকা আযকা লাহুম, আল্লাহ বলছেন এটাই তাদের পবিত্রতা, এর মধ্যে তাদের পবিত্র জীবন আছে, তারা যেন লজ্জাস্থানকে হেফাজত করে এবং তাদের চক্ষুকে নত রাখে। এটা হচ্ছে আল্লাহর ফরমান। আল্লাহ বলেছে আমাদেরকে চক্ষু নত রাখতে হবে, আর আল্লাহ বলেছে আমাদের লজ্জাস্থানকে হেফাজত করতে হবে। আল্লাহ বলে নাই যে তুমি বিয়ে করতে হবে, এটা বলেনি। আল্লাহ কি বলেছে? তোমার লজ্জাস্থানকে হেফাজত করতে হবে। এখন চক্ষু নত হওয়া, লজ্জাস্থানকে হেফাজত করতে যে পারবে, আল্লাহ বলছেন যালিকা আযকা লাহুম, এটা তার জন্য পবিত্র জীবন, তার জন্য এটা পবিত্রতা। আল্লাহু বিমা তা'মালুনা বাসির, আল্লাহ বলছেন ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন, ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন, তোমরা যে কি কে কোথায় কি করো আল্লাহ কিন্তু সব খবর রাখে। এটা আল্লাহ শেষে কেন বললেন যে আল্লাহ খবর রাখে যে তোমরা কি করো? তার মানে আমরা যে ঘরে কি করি কোথায় কি করি এটা আমরা নিজেরাই জানি। কার গোসল করতে বাথরুমে আধা ঘন্টা লাগে এটা বাপ মা সবাই জানে, কিন্তু নির্লজ্জ বাপ মাও নির্লজ্জ। দুনিয়া তাদেরকে এমন পেয়ে বসেছে যে তার ছেলের মেয়ের চরিত্র নষ্ট হয়ে যাচ্ছে, সে আছে তার স্ট্যাটাস নিয়ে, সে আছে তার মান মর্যাদা তার অর্থ করে নিয়ে। আর আপনার পয়সা যদি আপনার সন্তান ভোগ না করতে পারে, এই পয়সার কোনো মানই আছে, কোনো ভ্যালু আছে এর? যেই সময় আপনার সন্তানের প্রয়োজন, আপনার সন্তান যদি এখন একটা বড় ধরনের রোগ হয়ে যায় আর আপনার 1 লাখ টাকা লেগে যাবে, আপনার মতন পিতা যদি মনে করেন 1 লাখ টাকা দিব ওকে আমি আমার চিকিৎসাতে না দিব না, মরে যাবে, এটা করেন কেউ কোনো পিতা মাতা? তাহলে ওর জীবনের চেয়ে তো বেশি সেন্সিটিভ ওর চরিত্র। তাহলে আপনার 1 লাখ টাকা যদি ওর বিয়েতে খরচ হয়ে যায়, এমন কি ব্যাপার এটা, আপনার ছেলের চরিত্র বেঁচে গেল যে। তো বিবেকটাকে আপনি কাজে লাগান। আপনার পকেটের প্রত্যেকটা টাকা কিন্তু সাদাকা। প্রত্যেক পিতামাতার পকেট থেকে যে টাকা খরচ হয় সেটা আপনি নিজে খেলেও সাদাকা। তাহলে আপনার টাকা দিয়ে আপনার সন্তানকে যদি বিয়ে করার ক্ষেত্রে উপকার করেন, এটা কি ফাও? এটাও সাদাকা, বরং ডাবল সাদকা পাবেন। এক তো খরচ করার সাদাকা, দ্বিতীয়ত আপনি বরং ডাবল না রিডাবল সওয়াব আপনি পাবেন। কেন? এক তো আপনি খরচ করেছেন সেই সাদাকা, এক তো আপনার ছেলের চরিত্রকে হেফাজত করেছেন সেই সাদাকা, আপনার পাশের বাড়ির মেয়ের চরিত্রকে হেফাজত করেছেন সেই সাদাকা, এবং এই দুনিয়াতে ফাসাদ রুখে দিলেন আপনি। বিয়ে না করলে ফাসাদ। আজকে আমাদের সমাজে যেগুলো ঘটতেছে চিপা চাপায় রাস্তার ঢালে, এগুলো কি? এটা ফাসাদ নয় তো কি? ফাহেসা নয় তো কি? এগুলো কেন ঘটলো? আপনার ছেলে যদিও পড়ে 6-7-এ, আপনার মেয়ে পড়ে 5-এ, কিন্তু সে যখন চিপায় যায় তখন আপনার এটা সেন্স থাকে না যে ওর চাহিদা আছে। ওর চাহিদা না থাকলে ও বয়ফ্রেন্ড কিভাবে বানায়? যখন কোনো মেয়ে তার বয়ফ্রেন্ড বানায়, ও তো এলান করে দিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছে? তোমরা তোমাদের মেয়েদের বিয়ে দেও অনুমতি ক্রমে। যারা বিবাহিত তাদের অনুমতি কি? সে মুখে বলবে। আর অবিবাহিত যারা কুমারী মেয়ে, বিবাহ হয়নি, তাদের অনুমতি কি? চুপ থাকা। তার মানে তাকে জিজ্ঞেস করো তোমার কি বিয়ের সময় হয়েছে, একটা পাত্র দেখবো, সে চুপ। তার মানে চুপ থাকাটা হচ্ছে ওর বিয়ে বয়ের সময়। আর যে মহিলা অলরেডি বয়ফ্রেন্ড বানিয়ে নিয়েছে, তারপর আপনি জানতে চান আপনার মেয়ের প্রয়োজন আছে কিনা নাই? আরে ওর প্রয়োজন না থাকলেও বয়ফ্রেন্ড বানালো কি করে? ও ঘরে সবকিছু ভেঙে ফেলে, ট্যাবলেট খেয়ে ঘুমিয়ে থাকে। আপনি বুঝেন না? আরো কিছু বুঝাবে? গাজীপুরের একটা বিচারের ঘটনা আমি বলতাম, সুবহানাল্লাহ, শোভা পায় না আমাদের এইসব কথা বলতে গেলে, যদিও জঘন্য কথা বলেছে একটা, আমি ভিন্ন একটা সম্পর্কের কথা বলি, কিন্তু যার সম্পর্কে বলেছে ওটা বলবো না। কোনো এক বিচারে এক ছেলেকে নিয়ে আসা হয়েছে, যুবক ছেলেকে, বিচার করেন আপনারা, ও খালি বিয়ে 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 করতে চায়।
যখন ওকে বিচার করবে শাসাবে, সুবহানাল্লাহ। জানে ছেলে কি বলেছিল? ওই লোকটা মরে গেছে যে আমাকে তথ্যটা দিয়েছিল ইসলামিক কালচারাল সেন্টারে, সুবহানাল্লাহ। বলতেছে সে ছেলে তখন উঠা দাঁড়িয়ে বলছে, যেদিন তোর উপর উঠে যাব সেদিন বুঝবি তুই আমার প্রয়োজনটা কি। বুঝেন কথা, একটা ছেলে কতটুকু অ্যাগ্রেসিভ হলে এটা বলতে পারে যে আজকে আমি বিয়ে করবো, আমাকে বাধা দেওয়া বলছে, এটা চাহিদাটাকে, যেদিন তোর উপর উঠে যাব সেদিন তুই বুঝবি যে আমার প্রয়োজনটা কি। এটা কত বড় কথা বলে, কাকে বলেছ ওটা আমার বলার দরকার নেই। তো আমাদের প্রত্যেকের অবস্থা এমন। আমাদেরকে তো আপনার ছেলেরাই আমাদেরকে বলে, শেখ একটু বাবাকে বলে দেন, শেখ এই বিষয়ে একটা বক্তব্য দেন। কেন বাবারা কেন বুঝেন না? আপনার ছেলেরাই তো আমাদেরকে পরামর্শ দিচ্ছে। 18-20 বছর হয়ে গেছে আপনার ছেলে পেরেশানে আছে বা কিছু বয়ফ্রেন্ডের মেয়ের দিকে তাকিয়ে হেলফেল করে তাকিয়ে থাকে, আপনি তো বুঝতে পারতেছেন কেন দেন না। আরে আপনারও তো এই বয়সে চাহিদা ছিল, আপনি না হলে ভণ্ডামি করেছেন, তো ও কেউ ভণ্ডামি করার জন্য ছেড়ে দিয়েছেন? এটা কেমন অবস্থা হলো? এটা তো ইসলাম নয়। ইসলাম যখন আপনি জেনেছেন যে এটা পবিত্র জীবন লাগবে, তাহলে আপনাকে ব্যবস্থা করে দিতে হবে। বরং আল্লাহ তো আমাদেরকে আদেশ করেছে, সে আয়াতটা আসবে একটু পরে। তা আল্লাহ কি বলেছে আমাদেরকে? তুমি তোমার চক্ষুকে নত রাখো, লজ্জাস্থানকে হেফাজত করো, এটা হচ্ছে পবিত্রতা। এখন আল্লাহ একটা আদেশ জারি করে দিয়েছে আর আপনাকে তৌফিক দেন না, এটা হতে পারে? গত পর্বে আমি একটা কথা বলেছিলাম, আল্লাহ যখন কোনো ব্যক্তিকে কোনো কাজের আদেশ করে তার আগে তাকে তার সেই আদেশটা পালন করার মতন ক্ষমতাও দান করে। যেমন এই যে রমজান মাস আসতেছে না, রমজান কার উপরে ফরজ? যে সিয়াম রাখতে পারবে এর উপরে, না যে রাখতে পারবে না এর উপরে? যে রাখতে পারবে প্রত্যেক এমন ব্যক্তির উপরে সিয়াম ফরজ, আর যে রাখতে পারবে না তার উপরে ফরজ নাই। যাকাত কার উপরে ফরজ? যার টাকা আছে সে যাকাত দেবে, নাকি আপনাকে যাকাত দেওয়ার জন্য আল্লাহ বলছে টাকা ইনকাম করো? কোনটা? যার টাকা আছে, যে টাকার মালিক, তার উপরে যাকাত ফরজ। তার মানে আল্লাহ ক্ষমতাটা আগে দেয়, তৌফিক আল্লাহ আগে দেয়, তারপরে আপনাকে ডিউটি দেয়, তার আগে না। তো বিয়ে করতে বলেছে, আল্লাহ বলেছে তুমি তোমার লজ্জাস্থানকে হেফাজত করো, চক্ষুকে নত রাখো। আল্লাহ আদেশ করে ছেড়ে দিয়েছে, আপনাকে ব্যবস্থা বলে দেয়নি, ব্যবস্থা বলে দিয়েছে। আসুন ব্যবস্থাটা কি? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটা উত্তম প্রেসক্রিপশন দিয়েছেন, আপনি দেখেন কি আছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলাকে হজে আব্দুল্লাহ ইবনে আব্বাস সম্ভবত বলেছে যে আপনাকে আপনার যৌবনটাকে স্মরণ করিয়ে দিই, আসুন আপনাকে একটা বিয়ে করিয়ে দিই। আব্দুল্লাহ ইবনে আব্বাস তখন একবারে বৃদ্ধ, তখন বলতেছে যে ভাতিজা বা কিছু একটা, যে ওই সময় আর এখন নাই। তবে রাসূল সাল্লাল্লাহু আমাদেরকে বলেছে, তখন তিনি একটা হাদিস উল্লেখ করেছিল যে সামিয়তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইয়া মাশারা শাবাব, এক বর্ণনায় যুবকদের কথা আছে, আরেক বর্ণনায় যুবক ছাড়া সব পুরুষের কথা আছে। ইয়া মাশারা শাবাব মান ইসতাতা মিনকুমুল বাআতা ফালিয়াতাজাওয়াজ, হে যুবকের দল, সামর্থ্যবান পুরুষরা, যাদের প্রয়োজন আছে তোমরা কি করো, বিয়ে করো। ইয়া মাশারা শাবাব মান ইসতাতা মিনকুমুল বাআতা ফালিয়াতাজাওয়াজ ওয়া মান ফাইন্নাহু আগাদ্দু লিল বাসার ওয়া আহসানু লিল ফারাজ। রাসূল সাল্লাল্লাহু কি বলেছে? কারণ এটার মধ্যেই তোমার চক্ষু নত হয়ে যাবে আর এর মাধ্যমে তোমার লজ্জাস্থান হেফাজত হয়ে যাবে। আল্লাহ দুইটা আদেশ করেছে আর বিয়ের মধ্যে এই দুইটা আদেশ পরিপূর্ণভাবে পালন হয়ে যাবে। কি বলেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? ইন্নাহু আগাদ্দু লিল বাসার, এটাই তোমার দৃষ্টিকে নামিয়ে ফেলবে আর তোমার লজ্জাস্থানকে প্রোটেক্ট করে দিবে, হেফাজত করে দিবে। তার মানে হেফাজত করা মানে কি আল্লাহ কি বোঝাতে চেয়েছে? হেফাজত করা মানে হচ্ছে জায়েজ কাজে ব্যবহার করা, এটা হচ্ছে হেফাজত করা। কিন্তু কেউ যদি নাজায়েজ কাজে ব্যবহার করে তাহলে সে তার লজ্জাস্থানকে হেফাজত করলো না। তাহলে লজ্জাস্থানকে হেফাজত করার একটা মাত্র রাস্তা, সেটা হচ্ছে আপনার সঙ্গী স্ত্রীর সাথে। কথাটাকে আবার বুঝেন, আল্লাহ আপনার হাতেও ছেড়ে দেয় নাই যে তোমার হাত, বলেনি আল্লাহ যে তুমি তোমার হেফাজত করো তোমার হাত দিয়ে, এটাও বলে নাই। আল্লাহ বলছেন একমাত্র তোমার স্ত্রী ছাড়া বিকল্প কোনো পথ তোমাকে রাখা হয়নি। আশা করি প্রত্যেকে যারা বুঝতে পারেন বুঝেছেন যে আমি কি বলতে চেয়েছি। আল্লাহ প্রত্যেক পুরুষ মহিলাকে নিজের হাতে নিজের হেফাজত করা ছেড়ে দেয়নি, বলছে এটা একমাত্র তার সঙ্গিনীর সাথে ব্যবহার হবে, অন্য কোথাও নয়। স্পষ্ট বলে দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যদি কেউ এখন এটা করতে না পারে, মানে বিয়ে করা করতে না পারে, সে কি করবে? ফাআলাইহি বিসসাওম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যদি এটা কেউ করতে না পারে, ওমান লাম ইয়াস্তাতি ফাআলাইহি বিসসাওম, তাহলে সে যেন তার উপরে সিয়াম রাখাটাকে লাজিম করে নেয়। আলাইহি বিসসাওম মানে সে যেন সিয়াম রাখাটাকে বাধ্যতামূলক করে নেয় যে আমি যতদিন পর্যন্ত বিয়ে করতে না পারবো আমি সিয়াম রাখতেই থাকি। সে সপ্তাহে দুই দিন নয়, রাখতেই থাকবে সে সিয়াম, যতক্ষণ পর্যন্ত তার এই রিপুকে কন্ট্রোল করতে না পারে, যতক্ষণ পর্যন্ত চক্ষু ঠান্ডা না হয়ে যায়, মাথা ব্যথায় যখন ঝিমাবে আর চাহিদা জাগবে না, এই পর্যন্ত না হওয়া পর্যন্ত সিয়াম রাখতেই থাকতে হবে। রাখুক, ফালাইহি বিসসাওম। আর যার সপ্তাহে দুইটা সিয়াম রাখলে কন্ট্রোল হয়ে যায় আলহামদুলিল্লাহ, তাহলে সোমবার বৃহস্পতিবার, তারপরে নাহলে আয়ামে বীজ তিনটা সিয়াম রাখেন। এটা প্রত্যেকটা যুবক, প্রত্যেকটা ওই মুরব্বীর জন্য ফরজ যারা বিয়ে করলো কন্ট্রোল নাই, বিয়ে করার পরেও কন্ট্রোলে নাই, তাদের উপরে সিয়াম রাখা ফরজ, নাহলে আরেকটা বিয়ে করেন। এটাকে আম করতে হবে, জেনাটা আম করেন না, সামান্য কিছু টাকার জন্য একটা মহিলাকে ভোগ করার চেয়ে বিয়ে করে নেন, এটা বেশি পরহেজগারিতা এবং বেশি পবিত্রতা।